প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের ছাতার লিস্টে বেশ কিছু নতুন ছাতা যুক্ত হয়েছে। তার ভিতরে হচ্ছে এটা হচ্ছে 510 নম্বর কোডের আনোয়ারের 16 শিক অটো ছাতা, অর্থাৎ হচ্ছে এটা একটা চেক বর্ডার ছাতা। আপনার যারা 16 শিকের ছাতা সবচেয়ে মজবুত ছাতা চাচ্ছেন 16 শিকের লম্বা ছাতার ভিতরে, তার ভিতরে এটা হচ্ছে অন্যতম। দেখেন 16টা শিক থাকবে এবং একটা মানে কালারের উপর একটা চেক বর্ডার থাকবে এবং এটার জন্য ছাতাটা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এইটার কোড নাম্বার হচ্ছে 510, 10 নাম্বার কোড। এটা পাইকারি রেট হচ্ছে 330 টাকা। কোড নাম্বার হচ্ছে 510, পাইকারি রেট হচ্ছে 330 টাকা। যদি কেউ খুচরা নিতে চান, অফিসে এসে খুচরা নিতে চান, তাহলে এটার প্রাইস হবে 10% বাড়বে, অর্থাৎ 363 টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে খুচরা নিতে চান তাহলে এখানে 20% যোগ হবে, এটার রেট হবে 396 টাকা এবং এটার সাথে আপনার ডেলিভারি চার্জ অ্যাডজাস্ট করে তারপর দিতে হবে। তো দেখেন এখানে বেশ কিছু কালার আছে। এই যে আপনার হচ্ছে আপনার মেরুন, সবুজ, আপনার ব্লু, এই গ্রে, 6টার মতো কালার থাকবে। তো আপনারা যাদের সেই ছাতাটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।